আপনারা অনেকেই হজমের সমস্যায় ভুগছেন, নিয়মিত খাবার খাচ্ছেন কিন্তু খাবার হজম হচ্ছে না, পেট ফুলে যাচ্ছে, গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে, আরও বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে আপনাদের শরীরে, কিন্তু কোনো মতেই খাবার হজম হচ্ছে না। তো আজকে আমি আপনাদের জন্য ছটি এমন টিপস নিয়ে এসেছি যেগুলো ফলো করলে আপনাদের হজমের সমস্যা একদম সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে কোনো ওষুধ ছাড়া, এবং আপনাদের হজম শক্তি আস্তে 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 বৃদ্ধি পাবে। আর লাস্টের টিপসটা একদম খুব ইম্পর্টেন্ট। কেমন আছেন সবাই? আমি নন্দন, আপনারা দেখছেন Nandan's World. তো ভিডিওটা শুরু করছি। দেখুন, আমরা যা খাবার খাই তা যদি হজম না হয় তাহলে কিন্তু আমরা যা খাবার খাই এই খাবার থেকে যে পুষ্টিগুলা আমাদের পাওয়ার দরকার এই পুষ্টিগুলা কিন্তু আমাদের বডির মধ্যে জায়গা জায়গা পৌঁছায় না। তো তার কারণে অনেক সমস্যা দেখা দেয়। ভালোভাবে প্রোটিন পাওয়া যায় না, ভালোভাবে ভালোভাবে ভিটামিন পাওয়া যায় না, ভালোভাবে ফাইবার পাওয়া যায় না। তো তার কারণে অনেক সমস্যা দেখা দিতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করি, একটা একটা করে আপনাদের টিপসগুলো বলি, আর লাস্টের টিপসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবেন। নাম্বার ওয়ান টিপস হয়েছে সঠিক খাদ্য অভ্যাস। আপনারা প্রত্যেক দিন নিয়মিত খাবার খাবেন, তিন বেলা খাবার খাবেন, একদম ভালোভাবে খাবার খাবেন, আর তিনটে খাবার খাওয়ার ফাঁকে ফাঁকে ছোট ছোট কিছু খাবার খাবেন। নাম্বার টু হয়েছে আঁশযুক্ত খাবার খাওয়া। এখন আপনারা বলুন আঁশযুক্ত খাবার কি? ফাইবার। আঁশযুক্ত খাবার হলো যেমন ধরুন বিভিন্ন রকম ফল, বিভিন্ন রকম শাকসবজি, এইগুলো খেলে আপনাদের শরীরে ফাইবারের পরিমাণটা বাড়বে এবং হজম শক্তিও অনেকটা বাড়াবে আপনাদের। তারপর পেটের মধ্যেও কোনো সমস্যা হবে না, গ্যাসের সমস্যা হবে না। নাম্বার থ্রি হয়েছে পর্যাপ্ত পরিমাণে জল পান করা। অনেক সময় আমরা দেখি যে কাজের ফাঁকে ফাঁকে আমাদের আমাদের জলের তৃষ্ণা পাই, তখন আমরা কিন্তু কাজের চাপে জল খাই না, তখন কিন্তু বডির মধ্যে অনেকটা প্রভাব ফেলে হজম শক্তির ব্যাপারে। তো তার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ জল খাওয়া কিন্তু অতি আবশ্যক।
নাম্বার ফোর হয়েছে।
খাবার চিবিয়ে খাওয়া। আমরা অনেক সময় কি করি, খাবার মুখে ঢোকাই তারপর গিলে ফেলি, খাবার মুখে ঢোকাই তারপর গিলে ফেলি। না, এরকমটা করা ঠিক না হজমের জন্য। এরকম করলে হজম কোনো মতেই হবে না, খাবার পেটের মধ্যে পচে গলে নষ্ট হবে। খাবার কিভাবে খেতে হবে? আমরা যখন কোনো একটা খাবার মুখের মধ্যে দেই, অল্প করে দেব, অল্প করে দেওয়ার পর এই খাবারটা ভালো করে চিবিয়ে রস করে তারপর আমাদের পেটের মধ্যে ঢোকাতে হবে বা গিলতে হবে, তখনই ভালো করে খাবারটা আস্তে আস্তে হজম হবে। নাম্বার ফাইভ টিপস হয়েছে আমাদের মানসিক চাপ কমানো। মানসিক চাপ কিভাবে কমাবেন? সকালে ঘুম থেকে উঠে একটু মেডিটেশন করবেন, ধ্যান করবেন বা যোগাসন করবেন। তার ফলে কি হয়, আমাদের মানসিক চাপ কমে এবং প্রত্যেক দিন আট ঘন্টা, মিনিমাম আট ঘন্টা আপনাদের ঘুমাতে হবে, তাহলে বডি ভালো করে রিকভার হবে এবং হজম শক্তি আস্তে আস্তে বাড়াবে। এখন নাম্বার সিক্স হয়েছে, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে লাস্টের টিপসটা খুব ইম্পর্টেন্ট। লাস্টের টিপসটা হয়েছে আমাদের প্রত্যেক দিন শরীর চর্চা করতে হবে, ব্যায়াম করতে হবে। আমরা অনেকেই কাজের ফাঁকে শরীর চর্চা করার টাইম পাই না, ব্যায়াম করার টাইম পাই না, কিন্তু আমাদের এই বিজি শিডিউলের মধ্যে থেকেই একটু ব্যায়ামের টাইম বের করতে হবে। অ্যাটলিস্ট থার্টি থেকে এক ঘন্টা টাইম বের করতে হবে। এখন শরীর চর্চার মধ্যে একটু হাঁটাচলা করতে পারেন, কিছু পুশ আপ দিতে পারেন, কিছু পুল আপ দিতে পারেন। এই চ্যানেলে অনেক রিলস বানানো আছে ব্যায়ামের, অনেক ভিডিও বানানো আছে, আপনারা ওইগুলো গিয়ে চেক আউট করতে পারেন। আর লাস্টে আরেকটা কথা বলতে চাই, যেটা আপনাদের হজমের ক্ষেত্রে অনেকটা লাভ হবে, ওইটা হলো আপনারা সকালে খালি পেটে ব্রাশ করার আগে আপনারা একটু গুনগুনে গরম জল খাবেন। দেখবেন আপনাদের পেটও পরিষ্কার হয়ে গেছে, আপনার হজম শক্তিও বাড়াতে অনেকটা হেল্প করবে এই গরম জলটা। তো কেমন লাগলো এই টিপসগুলো? যদি আপনাদের মনে কোনো কোশ্চেন থাকে, প্রশ্ন থাকে, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন, বা ইনস্টাগ্রামে আমাকে ফলো করে ওইখানে মেসেজ করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যাদের হজমের সমস্যা হচ্ছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন, যাদের যাতে তাদেরও ভালো হয়, তাদেরও স্বাস্থ্য ভালো থাকে এবং হজম শক্তি বাড়ে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।